এই যে আমার এক ষষ্ঠী হচ্ছে মেয়ে আর এক ষষ্ঠী হচ্ছে এই যে আমার বড় ছেলে আর ছোট মেয়ে।
হর হর মহাদেব।
এই নীল ষষ্ঠীর উপোস করে প্রথমবার নীল ষষ্ঠী পালন করলাম। আর আমি স্পেশালি করলাম কারণ
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
প্রথমবার নীলষষ্ঠী পালন করলেন কাঞ্চন পত্নী শ্রীময়ী চট্টরাজ। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ মা হয়েছেন, এক বছরও হয়নি, এরই মধ্যে নীলষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনার জন্য উপবাস করলেন অভিনেত্রী। নির্জলা উপোস করলে শিবের মাথায় জল ঢাললেন তিনি। দেখা গেল কাঞ্চনকেও তার পাশে। চলুন দেখে নেওয়া যাক অভিনেত্রী কি বলছেন।
হর হর মহাদেব। আজকে নীল ষষ্ঠীর উপোস করে প্রথমবার নীল ষষ্ঠী পালন করলাম। অনেকে বলে যে ছেলের মারা ষষ্ঠী করে, কিন্তু আমি জানি আমার বিশ্বাস সমস্ত ছেলে বা মেয়ে নির্বিশেষে সন্তানের উদ্দেশ্যে নীল ষষ্ঠী পালন করা হয়। আর আমি স্পেশালি করলাম কারণ কাঞ্চনের বাড়িতে এই ষষ্ঠীর পালনের নিয়মটা রয়েছে, ওর মা পালন করতেন, সেই জন্য ওটা আমি পালন করেছি। আর বাড়িতে পুজো করে নিয়েছি। আর এখন এসছি নকুলেশ্বর মন্দিরে, মন্দিরটা যাওয়ার সময় দেখাতে পারবো। আর এই যে মা এসছে, আর এই যে যার কাজই হচ্ছে চব্বিশ ঘন্টা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা ফোন ঘাটা সারাক্ষণ, এটা এখন অজুহাত মাত্র। এই যে এই তো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বসো এদিকে, মুখটা দেখো। এই যে আমার এক ষষ্ঠী হচ্ছে মেয়ে আর এক ষষ্ঠী হচ্ছে এই যে আমার বড় ছেলে আর ছোট মেয়ে।
হর হর মহাদেব।
মানে কোনো আমরা তো এখনো পর্যন্ত জল খেতে নেই, বাবার মাথায় জল না দেওয়া অবধি। আচ্ছা, এই যে হলো চা, বলে না একটা প্রবাদ আছে, আমরা সবাই পুজো করে, মাও তাই উপোস করেছিলাম, চরণামৃত খেয়েছি, এবং ওই বলে নীলের ঘরে দিয়ে বাতি, জল খেয়েও পুত্রবতী। আর মহাদেব, সবার সবার খুব মঙ্গল হোক, সবাই খুব ভালো ভালোভাবে কাটান, সুস্থ থাকুন, এই কামনাই করছি সবার উদ্দেশ্যে। হর হর মহাদেব।
পুজো দিয়ে আসার পর সাবু মাখা খেলেন কাঞ্চন পত্নী, ভিডিও শেয়ার করে জানালেন অভিনেত্রী।
সাবু মাখা খাচ্ছি, এই পুজো দিয়ে আসলাম। এই যে হাসছে বসে বসে, আমি মানে কি বলবো, মানে আমি সাবু মাখা খাচ্ছি আর ভিডিও করছি বলে হাসছে।
বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।